অনেক দূর হাঁটছি না, পা পুরো ব্যথা হয়ে গেছে, খিদাও লাগছে।
আরে আমি তো খিদা লেগে হাঁটতেই পারতাছি না।
সামনে হোটেল পাইলে কিছু খাইনি মনে হয়।
হ ঠিকই কইছো, আমার প্রচন্ড ক্ষুধা লাগছে।
আচ্ছা চল।
এই আসেন আসেন, এই যে দুপুরে খাবার খান, আসেন।
হ্যাঁ
গরুর মাংসের ভুনা আছে, আসেন, সাথে সালাড আছে, আসেন, ডাউল আছে, সবজি আছে, সালাদ।
সাথে কি আরো সাল আছে কইলি? হ্যাঁ ভালো করে কই।
ভালো করে কই।
মামি ওই যে বুঝছেন, মামার মতো নিয়েছে।
দাও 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 দাও।
এই যে আসেন, গরুর মাংস দিয়ে ভাত খান দুপুরে, আসেন। এই যে আসেন, দুপুরের ভাত খান, আসেন, গরুর মাংস দিয়ে পেট ভরে ভাত খান, সস্তা দামে অল্প দামে, আসেন আসেন, খেয়ে যান গরুর মাংস দিয়া। এই যে আপা, এই যে ভাই, আসেন, খেয়ে যান, খেয়ে যান। এই যে আসেন, দুপুরে সাদা ভাত খেয়ে যান গরুর মাংস দিয়ে। এই যে আপা আসেন, বসেন, এই যে
আপা আসেন ভিতরে আন।
আর
ভিতরে আসেন,
আরে ভিতরে আন দেন।
হ্যাঁ ভিতরে
হ্যাঁ
বসেন।
ভালো হোটেলে আইছেন, মনে করেন একদম টাটকা টাটকা খাবার সব।
আচ্ছা খাবার কি কি আছে?
গরুর মাংস আছে।
গরুর মাংস, পাতলা ডাল আর গরম গরম ভাত।
হ্যাঁ 100 টাকা।
কত টাকা প্লেট? আচ্ছা ঠিক আছে, দুইজনকে দুই প্লেট দেন।
ওই দে প্লেট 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 প্লেট।
এই যে প্লেট।
আপনি একটু হাত দাও পানি। এগুলার ভিতর খামো।
হ্যাঁ হ্যাঁ
আই শুভা, আপনার পানি দে।
আচ্ছা হাত ধোয়া দিছি।
আপু প্লেট নাই?
আরে আপা কি প্লেট নিয়ে পড়ে আছেন? সারা জীবন তো প্লেটই খাইলেন, আজকে একটু হাঙ্কিতে খাইয়া দেখেন সেই ভালো লাগবো।
ও আচ্ছা।
আচ্ছা ঠিক আছে দেন।
দাও।
এই দেখো ধরেন।
এই ভাইয়া দাঁড়ান, আমি আসছি। মানে কি না কি দিবেন আবার
আরে না কোনটা তুমি ভালোটাই তুমি।
দেখি। ভাইয়া দাঁড়ান, আপু একটু চাপেন তো।
আরে বুঝলাম না বিষয়টা।
আপা আপনি একটু ওইখানে যে বন দিতে আছি।
ভাই দেখেন আপনি, আমি দেখিয়ে দিচ্ছি। আরে না না এটা নেই, রাখেন রাখেন।
এটা দিলাম
এই যে এটা এটা এটা,
এটা।
আপা এই যে এই যে শুনেন।
এই যে এটা এটা।
হাই রে হাই,
আরে ভাই আপনি
আরে এই আপা কি শুরু করলেন এগুলা?
বুঝলাম না বিষয়টা রে ভাই।
আরে দাঁড়ান, আরে ভাইয়া ভাইয়া
দিতাছি তো
আপনি না আমার জামার গায়ে পড়তাছেন।
আপনি
দৌড়
এর মধ্যে থেকে।
আপু এমন করতেছেন কেন?
উড়েন এমরান।
আমি তো আপনাদের কাস্টমার, কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা এই হইছে, এই নেন, যান যান।
ভাইয়া
আরে উড়েন, ধরো
সরি আপা।
গায়ে পড়তাছে একদম।
এই তাহলে
কি দিলেন ভাইয়া?
আপা এদিকে এদিকে
দূর
নেন। হাই রে হাই,
কোন দোকানে খাইতে আসছি?
ওই তোমার গায়ে
ওরা মনে হালাইছে।
এই যে আপা হাত ধোন।
পড়তেছে, তুমি কিছু নাকি?
হাই রে হাই, খালি খালি উড়া দাও উড়া দাও, বুঝো না কে?
বিড়ি মানুষ গায়ে পড়তেছে হয়ও দাও না।
ও তুমি কি করো?
ভাইয়া লবণ নাই?
লবণ আছে আছে।
এই যে লবণ ধরেন, কিছু লাগলে আমারও কইবেন, বাইরের কাছে চাওয়ার কি দরকার, ভাবির কাছে চাবার পারেন না।
আচ্ছা রান্না করছে কে?
হ্যাঁ
আমি
আমার বাবা করছে।
আমি
ও আচ্ছা দেখি খায়া দেখি কেমন হয়েছে।
খাই দেখেন।
আইসা পানি দিস.
আচ্ছা
না লবণ কমেছে, তবে মোটামুটি ভালোই হয়েছে।
ভাবি একটু লবণ কম হয়েছে, লবণ দেন।
ভাইয়া যদি কিছু মনে করেন আরেকটু করে গোস্ত দিবেন?
হ্যাঁ, খালি তো বাইরেই কইবেন, ভাবির তো আর সই পারবো না।
হ্যাঁ, আপনি তো আর দিবেন না, মহিলা মানুষ তো মহিলা মানুষের দরদ বুঝে না, বুঝেন নাই? এর লেগে বাইরে কইছি। দেন দেন
দেন আমারে দেন।
হ্যাঁ রে দেখে দিও,
ভাবি একটু ভালো দেখা দিয়ে।
ভাবি কোন এ নেন, দেন আপনি দেন।
দেখে। হ্যাঁ
ভাবি দাগ পড়ে গেছে।
দেখে দিও, দেখে দিও।
ভাবি একটু হাত দিয়ে দিয়েন।
ডাক তো পড়বই।
হ্যাঁ
আর কিছু লাগলে কইেন।
আড্ডি না,
ভাইয়া আপনি তো ঘামায় গেছেন।
হ্যাঁ গামছি না আমি খাই খাবাই থাকি
ভাইজান আপনি কি খাইছেন
এই যে ধরেন আপনি আড্ডি চাইছেন।
আমি। হ্যাঁ খাইছি গো,
নাকি সারাদিন দোকানি করেন খাওয়া দাওয়া বন্ধ করে?
এ তুহান করি খাওয়া খাতি করি খাই না আপনারা।
ভাই আপনি কিন্তু একটা ভিটামিন সিরাপ খান, কারণ আপনি অনেক শুকনা।
আফা আমার জামার খাওয়ার চিন্তা আপনি করতে হবে না, আপনারা খান।
হ্যাঁ এটা গ্যাস্ট্রিকের উপরে কিনা দেন আমারে। আচ্ছা
কি বলেন ভাইয়া, দোকান কি ভাবির টাকা দেওয়া নাকি?
হ্যাঁ যত করতে। হ্যাঁ
খান,
আয় পাইনাম ঠিক মতো দিস.
দাও আছে।
খালি চায়া থাইস না, খেয়াল রাখিস।
আচ্ছা
ডাক দে।
আসেন ভাই আসেন, এই যে দুপুরে খাবার খান, আসেন গরুর মাংস দিয়ে, এই যে গরম গরম ভাত খান, এই যে আসেন গরুর মাংস দিয়ে টাটকা খাবার আসেন।
হ্যাঁ তাহলে করে আসেন আসেন, একবারে গরম।
একটু ভালো করে জোর দিয়ে ডাক,
গরম একটু কইতাছি তো, ভালো করে তো কইতাছি।
জোর দিয়ে ডাক।
এই যে ভাই আসেন, তিন বেলা খাওন দেন, তার মধ্যে এক বেলা দেন, খিদা লাগছে।
ডাউল ডৌল মনে কি ডাউল আছে কিন্তু।
না না কিছু লাগবে না।
সাজন দিয়ে ডাইল আছে।
না না আপনার তরকারিটা মজা হয়েছে তো, তরকারি দিয়ে দুই প্লেট ভাত খেলে।
এই যে গরম গরম ভাত খান আসেন, গরুর মাংস দিয়ে আসেন, সাথে ডাল আছে, সবজি আছে, আসেন আসেন ভাই আসেন, খাইয়া যান আসেন। এই যে সুস্বাদু খাবার, মামা মামির হোটেলের দোকান, আসেন খাইয়া যান, গরুর মাংসের দোকান। আসেন ভাই আসেন, এই যে খেয়ে যান দুপুরের খাবার, আসেন সুস্বাদু খাবার।
ওই শুভ, প্লেটগুলো হরা।
হ্যাঁ
আচ্ছা হরাই দিছি, ও বাইরে হাত দেন।
এই যে শোনো, রাইতের খাবারে এই গরুর মাংসের লগে একটু ভর্তার ব্যবস্থা করবো নি।
হ্যাঁ
মনে করো গরুর মাংসের লগে রাইতে যদি একটু ভর্তা টর্তা দেই তাহলে খায় মজা পাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো হবো করো।
কি দিব, আলু ভর্তা আর কালিজিরা ভর্তা, তাই হবো না?
হ্যাঁ
আমি কিন্তু আর বেশি কিছু করতে পারবো না।
ও তো বসা কইরো আর এই যে ডাবল বুঝছো, বেশি তো পাকাইলো।
আচ্ছা এই ভাবি। হ্যাঁ ভাইয়া এই যে
বুঝছেন আচ্ছা,
বুঝলাম না, ভাবির ডাক দিয়ে টাকাটা বাইরে তো দিলেন, ভাল লাগছে।
এটা কি হয়েছে তাই? হ্যাঁ,
যাই হোক আবার আইয়েন।
এই ছাড়া আবার কোনে গেল কছ না?
আমি কমে কেমনে, তুমি যে দেখো
পড়াশোনা দেখি। I Shubho, I সারা কোনে গেলে বাদ?
গোস্তটা মনে হয় আরো স্বাদ হইব রে। হাড্ডিটা যে স্বাদ, হাড্ডিটা খাইতে খাই একটু গোস্ত রাখ, তাহলে বুঝতাম গোস্তর মজাটা কিরম। খালি হাড্ডিটা রেখে দিছে, তাও মজা হয়েছে।
আই বানার বাচ্চা, হ্যাঁ তুমি খাও।
হ্যাঁ
আয় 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 না, আই বানার বাচ্চা, আই বানার বাচ্চা মাংস চুরি করে খাইতাছে।
আরে না, চুরি করে নাই। আরে চুরি,
হ্যাঁ,
আরে না, চুরি করে নাই।
মাংস চুরি করছে মানে কি কও তুমি?
এটা এই দশ না
হায় হায় হাসাই তো, হাতের মধ্যে হাড্ডি।
ক কোন ফেলে এটা
আরে চুরি করে নাই।
দাও ইচ্ছা মতো দাও।
চুরি করস নাই
আরে
না, কমু না,
পাইলি কোনে? কবি না খায় ক,
দেখছো?
না কমু না তো,
এটা কোন ফেলি ক ক ক ক ক কোন ফেলি ক?
হ্যাঁ তাকো বাঁকা, হ্যাঁ তাকো বাঁকা, তাকো বাঁকা তুমি।
হ্যাঁ ক সালো কোন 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 ফেলি ক কোন ফেলি
কমু না তো কইলাম।
কবি না কবি না
না না
আর এক কাম করো, এর লাগ বান্দা পিড়াও।
নাটক বাইন দেবো। ক ক কোন ফেলি ক
কষ্ট কে কনে পাইছোস?
কষ্ট কথা না কবি কি ক ক?
কইতাছি। ওই যে অনেক ছিল, অনেক ছিল, কাস্টমার খাইয়া চলে গেছে, আমি বাইরে নিয়ে যা খাইতেছি।
হ্যাঁ,
তা হ্যাঁ কি মাংস কি নিচে রাখবো?
মাংস না, হাড্ডি, হাড্ডি, শুধু হাড্ডি।
হ্যাঁ
কাস্টমার আড্ডি খাইছে, হেডা তুই খুলে না খাইতেছা।
হ্যাঁ কি করবো?
এত কুত্তার চাইতেও খারাপ।
তোর আজকে বেতন মার বানরের বাচ্চা, তোর বেতন মার, তুই দোহানের মান সম্মান একবার মাইরে হালাইছে তুই জান দেখা।
হ্যাঁ
হ্যাঁ
কই যাবো?
এই জন্য আমাকে দোকানে এত বাড়তি মানুষ লাগবে না, আমরা জামাই বউ দোকান করতে পারব।
হ্যাঁ,
যা বাইরে, বাইরে দোকানতে।
আমার টাকা দেন, আমার টাকা দেন।
টেহা তোর টেহা খিলে মতো রে বানরের বাচ্চা একবারে মাইরে হালাইছে।
এই যে আমি বিচার দিমু কইলাম, আমি বিচার দিমু।
হ্যাঁ দেখছ, কাস্টমারে খাইয়া গেছে একটা আড্ডি মানে জন্য ফালাইছাল, হিড়া খুইড়া নিয়ে খাইতেছে কও।
এই এই শোনো, বিচার দিব বলে কইলো, তাই তো কইতেছি।
হ্যাঁ
এই শুনছো আবার কি কইয়ে গেল?
কি আর দিকে দেখছো কি?
কইলো বিচার দিব।
হ্যাঁ, যেটা কুত্তার খাওন, যেটা কুত্তার ভাগ, সেটাও খাইতেছে।
তাই তো।
হ্যাঁ হাই রে হাই, কি রয় বললাম তখন দেখি নাই। হ্যাঁ, এর আগে কর্মচারী দেখছি আমি, কিন্তু এরকম বললাম জীবনে দেখি নাই কে। দেখছেন? হ্যাঁ, এনে হলো কর্মচারী। তবে শুনুন একটা কথা কই, দোকান দিলি দেখা হয় না কর্মচারী আনবেন, যাতে সোনা থাকে, যাতে ভালো থাকে। কি কও? নয় কিন্তু দোহান চলবো না, দোহান একবার হইয়া হবো।